দাভোস সফর করেন, সুইজারল্যান্ডের একটা ইকোনমিক ফোরামের মিটিং হয়, এটা অ্যানুয়াল মিটিং হয় এবং এটা খুবই একটা প্রেস্টিজিয়াস একটা কনফারেন্সের জায়গা, যেখানে ওয়ার্ল্ডের যারা টপ টপ লিডাররা আসে থেকে এবং প্রাইভেট সেক্টরের থেকে, এবং পুরো ফোরামের মিটিংগুলো এভাবে সাজানো হয় যাতে প্রাইভেট সেক্টরের সাথে গভর্নমেন্টের লিডারদের খুব ভালো ক্লোজ একটা ইন্টারাকশন হয়, যেটা আপনি ওয়ার্ল্ডের অন্য কোথাও হয় না। সেই জন্য ড্যাভোসকে আপনারা বলা হয় যে মানে মানুষের সাথে মিশার জন্য এবং একটা দেশ তার যে চেঞ্জগুলো এসছে সেটা বলার জন্য এটার চেয়ে বড় প্ল্যাটফর্ম হয় না। ইভেন বা অন্যান্য জায়গায় যে মিটিংগুলো যেটা অনেকটা জিও পলিটিক্যাল মিটিংগুলো হয়, তো এখানে এটা না, এখানে সবাই আসেন এবং গ্লোবাল সেলিব্রিটিরা আসেন, গ্লোবাল সোশ্যাল লিডাররা আসেন। এটা একটা খুবই মানে সবার জন্য একটা বড় রকমের একটা মিলন মেলা হয়। এবং এটার জন্য আপনারা জানেন কিনা জানি না, প্রত্যেকটা ওয়ার্ল্ডের প্রত্যেকটা বড় মিডিয়া তাদের একটা ড্যাভোসে একটা অফিসই আছে, সবার অফিস আছে। ফাইন্যান্সিয়াল টাইমসের আছে, ওয়াল স্ট্রিট জার্নালের আছে, নিউ ইয়র্ক টাইমসের আছে, সিএনএন এর আছে, সবার। আপনি যাকে যে দেখবেন যে ওইখানে ছোট ছোট ওরা বাড়ি ভাড়া করে নিয়ে আসছে। এবং অন্যান্য অনেক বড় বড় যারা গভর্নমেন্ট, যারা ইন্টারন্যাশনালি অনেক বেশি ট্রেডিং এগুলোর সাথে জড়িত যে সমস্ত দেশ, তারাও তাদের জন্য আপনি নিজস্ব হাউস আছে। আমরা দেখেছি যে সৌদি হাউস দেখেছি, ইন্দোনেশিয়ান দেখেছি, হ্যাঁ, অনেকগুলো। এটা একটা অনেক বাংলাদেশের জন্য এই এবারের সফরটা, চিফ অ্যাডভাইজার সফরটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং আমি বলবো এটা একটা ঐতিহাসিক একটা অ্যাচিভমেন্টের সফর ছিল। এবং এটার আমি পুরো ডিটেলে মূলত আমাদের হাতে ছিল, আমরা হাজির পৌঁছেছি সেখানে 21 তারিখ, ঠিক মিড ডে বরাবর আমরা ওইখানে পৌঁছেছি। জাস্ট 2টার থেকে আমাদের মিটিংটা, আমরা যেই সরাসরি মিটিং স্পটে হাজির হতে হয়েছে, একদম ডাব্লিউএফ এর যে জায়গাটা মিটিং হয় সেখানে। সে 21 তারিখের মিড ডে থেকে আফটারনুন থেকে আপনার 24 তারিখের 3টা পর্যন্ত একটানা মিটিং হয়েছে, মোট 47টা মিটিং হয়েছে। আমরা এটার লিস্ট আপনাদেরকে দিয়েছি। তার মধ্যে তো আপনারা দেখেছেন হেড অফ the government আছে, টপ বিজনেস লিডার আছে, টপ সোশ্যাল লিডার আছেন, সেলিব্রিটিস আছেন, সবাই ছিলেন এবং অনেকগুলো ইন্টারভিউ দিয়েছেন, যেটা ওয়ার্ল্ডের টপ টপ ইন্টারন্যাশনাল মিডিয়া তারা ছিলেন। আমরা সোফার অ্যাকোমোডেট হয়েছে 8টার মতো ইন্টারভিউ, কিন্তু লাইন আপ ছিল হয়তো বা 20-25 জন, সবাই চাচ্ছিলেন যে প্রফেসর ইউনূসের সাথে একটু ইন্টারভিউ নেবেন।